এটা কি কোন কোন জায়গা বলে? এটা সম্ভবত লুইসেল পড়ছে, লুইসেল Vendom mall, ঠিক আছে? কাতার লুইসেল Vendom mall. ওই যে আপনারা দেখতেছেন, এটা এটা লুইসেলের, লুইসেল না দোহার, এটা আমি শিওর জায়গাটা বলতে পারতেছি না। এটা হচ্ছে চাঁদ চাঁদ বিল্ডিং, ঠিক আছে? আমার এখান থেকে মোটামুটি অনেক দূরে, কিন্তু কাছে দেখা যাইতেছে। আচ্ছা, অনেক দূরে এটা। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত Vendom mall, এটা সেই Vendom mall. রাতের বেলা জগিং করতেছে, ঠিক আছে? জগিং। সুন্দর এরিয়া। আমি এটার ভিতরে তো যাই নাই, এটার ভিতরে অনেক সুন্দর মল, এটা অনেক কিছু আছে এটার ভিতরে। এই আপনার বোর্ড আছে, যারা পর্যটক তারা এটার মধ্যে ইয়ে করে, আমাদের দেশের ছোট ছোট নৌকা আছে না, এই নৌকার মধ্যে চলাচল করে। এইখান দিয়ে এই যে কোনাটা দেখতেছেন, এই কোনাটা দিয়ে একটা ছোট নদী গেছে আপনার আরব সাগর থেকে। এটা হচ্ছে সেই আরব সাগর, আরব সাগর থেকে এটা ভিতরে আসছে, ঠিক আছে? এই আরব সি।
Yeah.
হয়তো আপনারা লাইট দেখতে পারতেছেন, ছোট ছোট লাইট, পুরোটা বোঝা যাচ্ছে না। খুব সুন্দর এরিয়া, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দিনে তো আসা হয় নাই, দিনে আসা হইলে আপনাদেরকে দেখাইতে পারবো।
Yeah, but like I still have my room now. What do? But I will not have
আমি Vendom mall এরিয়া 4-5 বার আইসা গেছি গাড়ি চালানোর পর থেকে। মানে কাতারিদের, আরবিদের এই Vendom mall অনেক পছন্দ। Vendom mall, লেগুনা মল, তারপরে আরেকটা কি মল আছে, ও ফেস্টিভ্যাল, মানে সব মল মোটামুটি সবাই এলাকায় চলতে পারে।
আরব সাগর। এটা হচ্ছে সেই, এটা সম্ভবত কোনো আবাসিক একটা হোটেল, এটা আবাসিক হোটেল সম্ভবত, আবাসিক হোটেল না, যে কোনো একটা হোটেল হবে সম্ভবত। ওই যে দেখা যায় আর একটা কি, এটা এটা কি, এই যে এখানে একটা দেখা যাচ্ছে। এই সেই Vendom mall, অনেক নাম ডাক এখানে, অনেক কিছু, মানে এমন কিছু নাই যে পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। আপনারা কে কে আসছেন এই Vendom মলে আপনারা জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? আর ওইটা হচ্ছে চাঁদ, I I চাঁদ মামা। এটা একটু দূর থেকে দেখাই। এই দেখেন, এটা কি দেখা যাচ্ছে? চাকা। এটাকে কি জানি বলে, এটা আসলে বলতে পারতেছি না। এই হচ্ছে সেই চাকা। আর চাঁদ মামা ওই যে, এটা হচ্ছে চাঁদ মামা, এটা হচ্ছে চাঁদ মামা। আর এখানে যারা আসে, যেসব ড্রাইভাররা আসে তারা এখানে অপেক্ষা করে, এই সুন্দর মনোরম পরিবেশটা দেখে দেখে এখানে অপেক্ষা করে, অপেক্ষা করে করে তাদের সময়টা কাটায়, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো একটা নতুন লোকেশনে দেখা হবে। আসসালামু আলাইকুম।